But is it Nasiruddin Patwari এই কথা বলছে যে হাসনাত একটা মেম্বারি করলেও পাশ করবে না? বা আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না, এরকম মুসলিম ভাই রিয়েকশন দিছে। বা বিয়ে শোনেন, সারা জীবন ঘরের বেডির কথা বিশ্বাস করছেন না, খালি বাইরের মানুষের কথা বিশ্বাস করছেন, মাউগেরার কথা। মুসলিম ভাইকে মুখ সামলাইয়া কথা বলো। তো কিতা কইতাম, কইছি না তুমি ভালো করে ফেক নিউজ নি কোনো অথবা কপি পোস্ট কিনা কয় না, শোনেন আপনি না ঘরের বেডির কথাটা মনোযোগ দিয়া শুনলেন, আমরা বেরিয়েতে বালা চাই। কিতা নিউজটা কিতা? তা আমার আবার ফোন দিছে, আমি আবার একটু যে খুলছি, খুললাম ভাই ঘটনা কিন্তু সত্য। নাসিরুদ্দিন পাটোয়ারি ছেলেটার আইকিউ, সেন্স অফ হিউমার একটা এক্সট্রিম লেভেলে যে আছে এটা প্রমাণিত। দেখেন হঠাৎ করে হয় কি যে পাউয়া ধন পাইয়া বড়লোক হওয়া, লটারি টটারি লেগা, আর পরিশ্রমের মাধ্যমে জেনারেশন টু জেনারেশন যখন আপনি ক্লাসি একটা অবস্থানে যাবেন, পার্থক্য আছে আতকা পয়সাওয়ালাদের। বাড়িঘর দেখলে দেখবেন সমান করে লাগছে টাইলস লাগাইয়া, স্বাগতম প্লেনের ছবি, গোলাপ ফুলের ছবি দিয়া ওইলান কইরালায়, ভিতরে যে কালার দেয় দেখলে মাথা ঘুরান দেয়, বোঝাই যায় নতুন পয়সা হয়েছে, রুচি হয় নাই। কথাটা কেন বললাম? নতুন ক্ষমতা প্রাপ্ত একসময় ছাত্রলীগের লেসপেন্সার হিসেবে ছিল যারা, আজকে তাদের সবচেয়ে বেশি মানে বড় বড় নেতা যারা হইছেন, তো তাদের আসলে রাজনৈতিক যোগ্যতা কতটুকু দেখেন। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা আর রাজনীতির মাঠে জনপ্রিয়তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি বোঝে। হাসনাতরে সে বলছে যে হাসনাত, ভোটে জেতা কি এত সহজ? মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না, আগে মেম্বার ইলেকশন জিতে দেখাও। হাসনাত আবার লেখছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগে। তো আপনাদের সরকার মানে মুখ ফসকে কি বলল? মানে এই সরকার যে বিএনপি যে বরাবর অভিযোগ আনছে যে হোটকার সাক্ষী হোটকায় দেয়, মাইনসে দেয় না, বিষয়টা কিরকম হয়ে গেল? ভাই নাসিরুদ্দিন পাটোয়ারি তো এনসিপির নেতা, হাসনাত তো এনসিপির নেতা, তাহলে সে বলছে যে আপনাদের সরকারকে বলেন আগে মেম্বার ইলেকশন দিত। তার মানে এনসিপি যে সরকারি দল, এটা নিয়ে যতগুলো অভিযোগ আছে, ঘটনা কিন্তু সত্য, নিজেরা নিজেরা লাগালাগি করে বাইরে গেছে। এখন কেন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কমেন্ট হাসনাতরে করলো? তবে কথা কিন্তু সত্য, মেম্বরিও পাস করতো না, এটা বাস্তব। রাইট now Hasnat করলেও করতে পারে, তবে বাকিটি করতো না। হ্যাঁ, যাই হোক, আপনারা জানেন যে গতকালকে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এটাকে সাধুবাদ জানিয়েছে। এখন এই যে সেই বৈঠকে কি কি আলোচনা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে বেশি বোঝে কারা? আমগো এই এনসিপির নেতারা, শিশু বাচ্চারা, মানে বিএনপি মজা করে বলে বাচ্চাদের মতন। হ্যাঁ, এনসিপির নেতাদের বক্তব্য যে গতকালকের এই বৈঠক ঠিক আছে, সুন্দর ভালো, কিন্তু এটা দেশের সঙ্গে প্রতারণা, এটা শহীদদের সাথে প্রতারণা, এটা যোদ্ধাদের সাথে প্রতারণা। তো এরকম নানান বিষয়ের মধ্যে হাসনাত আবার আপনার এটা নিয়ে একটা স্ট্যাটাস দিছে যে সে লিখছে যে আমরা যদি দেখি যে জাতীয় ঐকমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কই কাম্য, কিন্তু হতাশার বিষয় বৈঠকে নির্বাচনের মাস এবং তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার এবং সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। এটা হচ্ছে এনসিপির সবচেয়ে বড় কথা। তাসনিম জারাও বলছে যে বিএনপি তাদের প্রতিশ্রুতি রক্ষা করে নাই, যে এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের বিচার নিয়ে ওইরকম আলোচনা, তো বিচারের জন্য তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে, সেখানে রাষ্ট্রের আইনজীবী, কোর্ট, উকিল, আদালত, সময় যাচ্ছে, ইনভেস্টিগেশন চলছে, বিচার তো হচ্ছে। মানে আরো কি চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাইকা শেখ হাসিনারে ফাঁসি দিয়ে আওয়ামী লীগের ফাঁসি দিয়ে যাওয়া, এরকম? এটা তো ভাই এত সোজা না। এই যে লুৎফুজ্জামান বাবর বা জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম, ওনাদের ফাঁসির রায় সেই কবে হয়ে গেছে, এখনো ফাঁসি হয়েছে? তাহলে তো ডক্টর ইউনূসের আজীবন থাকতে হবে ক্ষমতা, আজীবন এটা সম্ভব হবে না। সম্ভবত এই কারণে বিচারের বিষয়টা আলোচনা আসে না। সংস্কার তো চলমান, সরকার তো সংস্কারের জন্যই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের সময়টা নিছে, বিএনপি তো এখনই চাইছিল। আচ্ছা, তো হাসনাত লিখছে এই পোস্টে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তাদের ভেতরে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে ক্ষমতা নিয়ে, পদ নিয়ে, এটা প্রমাণ হচ্ছে এটাই। নাসিরুদ্দিন পাটোয়ারি স্যাটার হিসেবে লিখছেন, হাসনাত ভোটে যেতে এত সহজ, মেম্বার ইলেকশন করলে তো জিতবা না, আগে মেম্বার ইলেকশন করে দেখাও, জিতা দেখাও। তো নাসিরুদ্দিন পাটোয়ারির এই মন্তব্যের জবাবে হাসনাত আবার লিখছে, আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন। আর এখানে নানান বক্তব্য আসছে যেটা নিয়ে পাবলিক আবার এগুলো নিয়ে স্বাভাবিক যে আমরা ভিডিও বানাইছি, আলোচনা সমালোচনা হচ্ছে। এনসিপি আসলে হতাশ এবং কি টেন্সড, এই কারণেই টেন্সড।